নানা কারণে আমরা হজকে বিলম্বিত করি। মনে রাখা উচিত, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা ভিত্তি, প্রসিদ্ধ হাদিস, আমাদের ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত প্রায় সবাই এই হাদিসের তরজমা বা অর্থটা মুখস্থ। ইসলামের ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে অন্যতম হলো কি? হজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না, সে ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, তাতে আমার কোনো যায় আসে না। মজার বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ না করলে ও ইহুদি বা নাসারা হয়ে মারা যাক। আর নামাজ না পড়াকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ইমানদারের মধ্যে আর একজন মুশরিকের মধ্যে পার্থক্য হলো কি? নামাজ আদায় করা। মুশরিক নামাজ পড়ে না, ইমানদার নামাজ পড়ে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসের ক্ষেত্রে, হজের ক্ষেত্রে বলেছেন, সে ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো যায় আসে না। কেননা মুশরিকরা হজ করত। মুশরিকরা কি করত? হজ করত। যদিও মুশরিকদের ওই হজ আল্লাহর কাছে কোনো কানাকড়ি দাম নেই, তবুও তারা বাহ্যিকভাবে হলেও কি করত? হজ করত, বাইতুল্লাহ তোয়াফ করত, আরাফায় অবস্থান করত, মিনায় অবস্থান করত, এগুলো সব কিন্তু তারা করত। কিন্তু যেটা ছিল না তাদের মধ্যে ঈমান ছিল না। বোঝা গেল ঈমানবিহীন কোনো কর্মের কোনো মূল্য আখেরাতে নেই। দুনিয়াতে থাকা না থাকাটার হিসাব আলাদা, আখেরাতে কোনো কি নাই, মূল্য নাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো যায় আসে না। ওলামায়ে কেরাম লিখেছেন, হাদিসের ব্যাখ্যাকাররা লিখেছেন, যেহেতু মুশরিকরা হজ করত, নামাজ পড়তো না, মুশরিকরা হজ করত, নামাজ পড়তো না, ইহুদি খ্রিস্টানরা নামাজ তারা আদায় করত, হজ করত না। ইহুদি খ্রিস্টানদের নামাজ আছে, যদিও এখন তারা ওইভাবে পড়ে না, কিন্তু তাদের শরীয়তে কিন্তু দিনে নামাজ ছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনে। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ না করাটা ইহুদি এবং খ্রিস্টানের আলামত বলেছেন, আর নামাজ না পড়াটা মুশরিক বা বেঈমানের আলামত বলেছেন, মুশরিক, ঠিক কিনা? প্রিয় হাজরিন, এখান থেকে বোঝা যায় যে হজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, সামর্থ্য থাকা সত্ত্বেও না করলে তার ভয়াবহতা অনেক বেশি। সহিহ ইবনে হিব্বানের মধ্যে একটা রেওয়ায়ত রয়েছে, যার উপর হজ ফরজ হলো, অর্থাৎ হজে যাওয়ার সামর্থ্য রাখলো, অথচ সে হজে গেল না, এমনভাবে 5 বছর অতিক্রম হয়ে যদি যায়, বলে তার নামের সাথে লিখে দেওয়া হয় মাহরুমুন, সে বঞ্চিত, হতভাগা।
তার বিশেষণ হয়ে যায় হতভাগা। এজন্য যাদের সামর্থ্য আছে আর বিলম্ব করা উচিত হবে না। কিছু ভুল ভুল ধারণা নিয়ে আমরা এখনো বসবাস করি। মাশাআল্লাহ, এই ভুল ধারণাগুলো অনেকটা কেটেছে। এখন যুবক বয়সে অনেকেই হজে যান, উমরায় তো যান মাশাআল্লাহ। আসলে যুবক এবং বৃদ্ধ বয়স বলতে কিছু নেই। এবাদতের যুবক বয়স বা বৃদ্ধ বয়স কিছু না। প্রত্যেক এবাদতের কিছু শর্ত আছে, ওই শর্ত পাওয়া গেলেই তাকে এবাদত করতে হবে। হজের শর্ত কি? হজের শর্ত হলো বাইতুল্লাহ যাওয়া আসার মতো সামর্থ্য থাকা, অর্থাৎ হজের সময় হজের যেই খরচ আছে ওই খরচ পরিমাণ অর্থ থাকা। জাকাতের যেমন নির্দিষ্ট নিসাব আছে এই পরিমাণ, হজের কিন্তু ওরকম নির্দিষ্ট নিসাব না, বরং হজের নিসাব হলো এটাই, হজের নিসাব হলো এটাই যে আপনি বাইতুল্লাহ যাইতে আসতে যে খরচ হয়, থাকতে যে 40-45 দিন এই পরিমাণ খরচ আপনার আছে, টোটাল খরচ, এবং এই সময়কাল আপনার পরিবারে চলার জন্য অর্থ আছে। বোঝাতে পারছি? এবং এখানে এগেনস্টে আপনার ঋণ নেই, ঋণটা অবশ্যই মাইনাস হবে সর্বাবস্থায়। আর থাকলেও ঋণ টিন ফালায় দেখা যাচ্ছে আপনি বাইতুল্লাহ যেতে পারেন, আসতে পারেন, ওই সময় খরচ আছে, পরিবারের খরচও আপনার জোগাড় করে দিতে পারবেন। তাইলে আপনার উপরে কি হজ ফরজ। প্রতি বছর লেট করবেন, আমল নামায় হতভাগা লেখা হতে থাকবে। হতভাগা লিখতে রাজি না সৌভাগ্যবান লেখাতে রাজি? আল্লাহ তৌফিক দান করো। কিছু কিছু ভুল ধারণা, বলে হজে যান না কেন? বলে রিটায়ারমেন্টে যাই, দুজন একসাথে যাবো আর কি। শোনেন, রিটায়ারমেন্টে যাওয়াও শর্ত না। আর বলে একা একা গেলে কেমন হবে, বেগম সাহেবের না নিয়ে গেলে উনি মন খারাপ করবে, কাজেই ওনাকে সাথে নিয়ে যেতে হবে, না নিয়ে গেলে কেমন হয়, দুজন একসাথে মিলে রিটায়ারমেন্টে যাব। এটা কিন্তু হজের শর্ত নয়।
মেয়ের বিয়ে দিয়ে যাবো, মেয়েটা বড়।
মেয়ের বিয়ে শাদী এখন আর এটি হয়ে গেছে, মেয়ের বিয়ে দেওয়া। এমন কি বলছে যে আপনার যদি সামর্থ্য হয়ে যায়, আপনার যদি সামর্থ্য হয়, আপনি নিজে বিয়ে করেন নাই, তবুও আপনার উপরে কি হজ ফরজ। আল্লাহু আকবার। হ্যাঁ, নিজে বিয়ে করা যেখানে শর্ত না, সেখানে মেয়ের বিয়ে দেওয়ার তো আরো অনেক পরের।
ঠিক না? আপনি দেখবেন যে বিশেষ করে ইন্দোনেশিয়ানগুলা, ছোট ছোটগুলা, ওরা বেশ বিয়ের আগেই অনেকে চলে আসে দল বেঁধে, কি সুন্দর দেখা যায়। তো শুনেন, আপনি যদি হজে যাওয়ার সামর্থ্য আপনার হয়ে যায়, আপনি হজে চলে যাবেন। মনে রাখা উচিত, হজ এটা কোনো মালয়েশিয়ান ট্যুর নয়, সিঙ্গাপুরের ট্যুর নয়, ব্যাংককের থাইল্যান্ডের ট্যুর নয়, ইউরোপ আমেরিকার ট্যুর নয় যেখানে আপনার মিসেসকে সাথে করে নিয়ে যেতে হবে, মন খারাপ করবে। এখানে মন খারাপ করার কিছু নাই। আপনি তাকে বোঝাবেন যে এটা হলো ইবাদত, আমি সেখানে আমোদ ফুর্তি করতে যাচ্ছি না, তোমাকে রেখে এমন কিছু খাচ্ছি না বা সেখানে আনন্দ ফুর্তি করছি না, বিষয়টা এরকম না। তাকে ইবাদতের হাকিকতটা বুঝান আগে, এরপরে আল্লাহর কাছে দোয়া করেন, আপনার ফরজটা আদায় করেন, করার পরে আল্লাহ সামর্থ্য দিলে দ্বিতীয়বার আপনি তাকে নিয়ে যান। এটা মন খারাপ করার কিছু নাই। মহিলাদের জন্য এক্সট্রা একটা শর্ত রয়েছে, সেটা হলো তাদের মাহরাম থাকা। কি থাকা? মাহরাম থাকা। আর যদি ওনারা সামর্থ্যবান হন, দেখা যাচ্ছে মাহরামের সামর্থ্য নেই, তাহলে আপনার সামর্থ্য আছে মাহরাম সহ নিয়ে যাওয়ার, তাহলে মাহরাম সহ নিয়ে যাবেন। কথা বোঝাতে পারছি? আর যদি দেখেন যে না, যে আপনার মাহরামের তার নিজ সামর্থ্যে যাচ্ছে, আপনি তার সাথে সঙ্গী হয়ে গেলেন, ঠিক আছে। কিন্তু আপনার খরচ রয়েছে, আপনি যাওয়ার মতো মাহরাম পাচ্ছেন না, খরচ দেওয়া ছাড়া, তাহলে প্রয়োজনে মাহরামের খরচ ও দিতে হবে। আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তো আল্লাহ আমাদের জন্য সেই বুঝ দান করুক, আমরা যেন যাদের সামর্থ্য রয়েছে আমরা আর লেট না করি। আমি আপনি জানি না যে কখন আমি আপনি চলে যাব। যারা হজে যাবেন, এর আগেও বলেছি, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহর জন্য যাবেন। সূরা বাকারার 197 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল হজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জি ওয়া মা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহুল্লাহ। আল্লাহ বলেছেন হজের নির্দিষ্ট মাস, যে ব্যক্তি ইহরাম বাঁধলো সে যেন ঝগড়াঝাটি করে না, সে যেন গোলমাল করে না, সে যেন মারামারি না করে, যেন অশ্লীল কাজ না করে, গুনাহের কাজ না করে। তোমরা যেই ভালো কাজ করো, কল্যাণের কাজ, আল্লাহ এটা জানেন, ইয়ালামুহুল্লাহ, আল্লাহ জানেন সেটা। হজের আলোচনার পরে আল্লাহ বলছেন তোমরা যে ভালো কাজ করো, হজও তো একটা ভালো কাজ, ঠিক কিনা? আল্লাহ সেটা জানেন। এখানে সূক্ষ্ম একটা ইঙ্গিত রয়েছে, হজ সহ অন্যান্য ইবাদত বন্দেগী, এটা এবাদত, এবাদত আল্লাহর সন্তুষ্টির জন্যই হওয়া উচিত। লিল্লাহি, অতএব এটা এত বেশি জাহির জহির করার কিচ্ছু নাই। কিছু কিছু প্রথা আছে, স্বাভাবিকভাবে নিলে সমস্যা নেই, কিন্তু এটাকে প্রথা বানায় নেওয়াটা আমি সঠিক মনে করি না। যেমন হজে যাওয়ার আগে বলে তাকে এমনি, যিনি হজে যাচ্ছেন সে আল্লাহর মেহমান, অবশ্যই উনি সম্মানের পাত্র, তাকে ভালোবাসা, তার কাছে দোয়া চাওয়া হাদিসের মধ্যে আসছে। কিন্তু জায়গায় জায়গায় শোডাউন, ওনাকে অমুক সাহেব হজে যাচ্ছে তার দাওয়াত করে খাওয়ানো, এই বাড়ি ওই বাড়ি, এই করতে করতে মানে কেমন যেন একটা মানে বিয়ের অনুষ্ঠানের মতো। ভাই, হজটা বিয়ের অনুষ্ঠান নয়, হজটা হলো এটা মাগফেরাতের অনুষ্ঠান। কাজেই আপনি মাগফেরাতের আয়োজন কিভাবে করতে পারবেন সেই চিন্তা করেন। তো আল্লাহ তো জানতেন মানুষের এই সমস্ত ক্রিয়াকাণ্ড সমূহ জানতেন না, এই জন্য বলছেন আরে তোমরা কি করো না করো এগুলো জানান দেওয়ার দরকার নেই, ফেসবুকে পোস্ট দেওয়ারও দরকার নেই, তোমার ভিডিও ছাড়ারও দরকার নেই। কে বলছে এই পোস্ট দিচ্ছে যে এই কেবলমাত্র আমি তোয়াফ সম্পাদন করলাম, আরেকজন মানে লাইভ করতেছে আর কি, দেখো তোমরা দেখো আমি এখন ইসের মধ্যে আছি। আজীব অবস্থা। এটা কি তামাশা নাকি? যে একটু আগে বললাম যে মসজিদ আপনার স্টুডিও না, এখানে আপনি তামাশা করতে পারবেন না। হজের ওই জায়গাটা এটা কিন্তু কি না, আপনার তামাশার জায়গা না। যে আমার কাছে নগদ টাকা নাই। দেখেন কথা হলো নগদ টাকা তো মানুষের পকেটে নিয়ে ঘুরে বেড়ায় না, সংরক্ষিত থাকা। সংরক্ষিত থাকার অর্থ হলো হজের নেশাবের মধ্যে আপনার কাছে আছে, ব্যাংকে আছে, কারেন্ট অ্যাকাউন্টে আছে, সেভিংসে আছে, ডিপোজিট আছে, অন্যের কাছে আপনার পাওনা আছে, বা আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনার কিছু জায়গা জমি আছে, যেই জায়গা জমির আপনার ঘরের মানে খোরাক খাবারের ছাড়া অতিরিক্ত, যেটা বলা যায় ওইটুক জায়গা না হলেও আমার সমস্যা নেই, আমার চলতে ফিরতে, ওলামায়ে কেরাম লিখেছেন ওইটাও আপনার হজের টাকা হিসেবে গণ্য, তাই না? ওইটাও আপনার হজের টাকা হিসেবে গণ্য, তাই না? তো কাজেই ওটাও হজের টাকা হিসেবে গণ্য হয়। প্রয়োজনে আপনি জায়গা বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। আরে সন্তান বিদেশে পাঠানোর জন্য পরিচিত কাউকে ওই যে চোরাই পথে ইটালি যায় বলে 14 লাখ টাকা লাগে, 16 লাখ টাকা চোরাই পথে। তাও ওই যে আমাদের এক পরিচিত একজন তার ভাতিজা গিয়ে ওই লিবিয়ায় গিয়ে ওখানে আবার সাগর পথে যায়, গিয়ে গেছে গিয়ে আটকায়, সেখান থেকে ছাড়াইতে আরো 12 লাখ টাকা লাগছে। কি এক আজীব গরিব অবস্থা। এই টাকাটা তো একজন গরিব মানুষ সে কি করছে, জোগাড় করছে, হয়তো জায়গা বিক্রি করতেছে, এটা করতেছে, করতেছে, কেন? দুনিয়াতে তার সন্তান বা পরিচিত কেউ অনেক বেশি টাকা কামাবে এই জন্য। আপনি আখেরাতের টাকা কামানোর জন্য আল্লাহর দেওয়া এক টুকরা জমি আপনি কি বিক্রি করতে পারেন না? আখেরাতে আপনার মানে জমির বরাদ্দের জন্য কার জন্য রেখে যাচ্ছেন? একজন ভদ্রলোক খুব সুন্দর কথা বলেছিলেন যে একটা ফ্যামিলি এখানে বড় হয়েছে, হওয়ার পরে তারা ওই বিদেশে গিয়ে সেটেল হয়ে গিয়েছে, এখানে জায়গা জমি যা ছিল টাকা পয়সা সব নিয়ে সব অনেক সময় এখানে আর কার জন্য রাখবে? এমন অনেক ফ্যামিলি আছে যাদের আমি জানি না, হয়তো রাজাবাজারেও থাকতে পারে বাড়ি, দুই তিনটে বাড়ি হয়তো রাজাবাজারে আছে, কিন্তু কেউ থাকে না এখানে, থাকতে পারে না, থাকতে পারে, থাকে না কেউ। আর তাদের পরবর্তী প্রজন্ম এখানে আসবে কি আসবে না তার কোনো ই নাই, গ্যারান্টি নেই। তাহলে অনেক সময় এই সম্পদগুলো দেখা যাচ্ছে আমার নানা বলতেন বারো ভূতে খায়, এই বারো ভূতে খাইতেছে। তাহলে আপনি অন্যায় ন্যায় অন্যায় করে যে সম্পদ করছেন, বারো ভূতে খাইলো আর কি, কি হলো কি? এর চেয়ে কি একটু ভালো হয় না যে প্রয়োজনে আপনার জায়গা আছে, অনেক জায়গা, হ্যাঁ ওদের কথা ভিন্ন, যাদের এটার উপরে সংসার চলে, আল্লাহ ওটা বিক্রি করতে বলেন নাই, কিন্তু ওটা আপনার লাগে না, ওই দেখা যাচ্ছে তেমন কিছু নাই, ভবিষ্যতে কিছু করবেন বা না করবেন সেটারও কোনোই নেই, করতে পারবেন কি পারবেন না। প্রয়োজনে আপনি হজে যাওয়ার জন্য ওই জায়গা বিক্রি করা যায় এবং ওটাও আপনার।